আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। জি, আমি ইঞ্জিনিয়ার তানভীর, মেগাওয়াট পাওয়ার লিমিটেড থেকে আসছি। তো আজকে আমরা আসলাম রয়্যাল সিটি, হ্যাঁ, তো তাদের একটা প্রজেক্টে, যেটা খুব ঢাকা শহরে খুবই সন্নিকটে।
কেরানীগঞ্জ।
আমরা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে খুব অল্প সময় এখানে চলে আসছি। তো খুব সুন্দর জায়গা, খুব ঢাকা শহরের কাছাকাছি একটি প্রকৃতির মধ্যে খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। তো এখানে এই জায়গাতে রাস্তার সাথে আর কি প্রত্যেকটা প্লটের সাথেই আমি দেখতে পাচ্ছি যে সুন্দর রাস্তার ব্যবস্থা আছে, কর্নার প্লটের মতো আর কি অনেকটা।
জি।
তো জিনিসটা খুব সুন্দর।
স্যার, আমি একটা জিনিস ইন্টারেস্টিং একটা পয়েন্ট আপনাকে আপনি ইনফর্ম করতে চাই।
জি
তো এখানে আমাদের এটা কর্নার প্লট ছিল, because এটা হচ্ছে গিয়ে একটা 20 ফিটি রাস্তা এবং এটা এদিকে চলে গেছে এবং এটা হচ্ছে গিয়ে 16 ফিটি রাস্তা, যে কারণে এটা কর্নার প্লট ছিল, কিন্তু এখন আর এটা কর্নার প্লট নাই।
জি জি।
এখন এটা হয়ে গেছে কি একদম প্লট রাস্তার মাঝখানে, কারণ ওইখানে ওই রাস্তাটা 16 ফিট ওদিক দিয়ে চলে গেছে। এখন ওইটাও আমরা অ্যাকোয়ার করেছি।
তিন দিকের রাস্তা,
হুম।
হ্যাঁ, এখন একটা প্লটের তিন দিকে রাস্তা,
তিন দিকের মেইন রাস্তা পাইছে,
তো এটা তো আরো ভালো হইলো আর কি।
very very good coincidence, right, very good coincidence.
হুম হুম।
এবং এটা আসলে সাধারণত তিন দিকে, হ্যাঁ, তিন দিকে পাওয়া যায়
পাওয়া যায় না, খুব
পাওয়া যায়।
না।
কম পাওয়া যায় আর কি।
সো আমার মনে হয় এটা আপনি আরো খুশি হবেন, এই জন্য আপনাকে বললাম।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
জি প্লিজ আপনি বলেন প্লিজ।
না, দেখলাম সেটাই আর কি। তো রাস্তাগুলা মোটামুটি আর কি ভালোই আছে এবং আপনার প্লটের সাইজগুলোও দেখা যাচ্ছে ভালোই। তো এখানে বা এখান থেকে আর কি যারা শেয়ার নিয়ে আর কি যারা বিল্ডিং করতে আগ্রহী হবে তারা আমার মনে হয় খুব লাভবানই হবে।
ইনশাআল্লাহ।
ঢাকা শহরে খুব কাছাকাছি। আর অলরেডি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ওনাদের একটা 10তলা একটা প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে, লাস্ট ফ্লোরে ছাদ ঢালাইও হয়ে গেছে।
জি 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 জি
তো এখান থেকে সেটা দেখা যাচ্ছে আর কি।
জি
তো ইনশাল্লাহ আপনারা যদি কেউ আগ্রহী থাকেন এখানে আসবেন, খুব ভালো লাগবে দেখে।
জি
আমি আসছি ব্যক্তিগতভাবেও ভালো লাগছে। তো এখান থেকে যদি আপনারা শেয়ার নিতে চান তো অবশ্যই ভালো ইনভেস্ট হবে আমি মনে করি।
জি জি জি, আন্তরিক ধন্যবাদ আপনাকে।
জি, ভালো থাকবেন। জি, আসসালাম।
আপনি আপনার সাবলীল ভঙ্গিতে আপনি আমাদেরকে আসলে প্রাঞ্জল ভাষায় আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন বিষয়টা।
হুম।
সো আশা করি এটা অনেকের জন্যই খুব হেল্পফুল হবে ইনশাআল্লাহ। তো এখন আমি আমাদের স্যার ইস্কান্দার স্যারকে রিকোয়েস্ট করব যে ওনার মানে ওনাদের প্লটের ব্যাপার, because উনি হচ্ছে গিয়ে এখানকার ওনার, একজন owner, one of the owner. উনি আমাদেরকে বলবেন যে এই প্লটের ব্যাপারে এবং আমাদের এই প্রজেক্টের ব্যাপারে প্লিজ।
হুম।
প্রথমত আপনার পরিচয়টা দিয়ে আপনি শুরু করলে ভালো হয়।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Iskandar Talukdar, assistant vice president এবং ম্যানেজার এক্স। যাক, অনেক আগের থেকেই আমাদের একটা চিন্তা ভাবনা ছিল আমরা যৌথভাবে কিছু করব। যারা ঢাকা শহরে সীমিত আয়ের মানুষ তাদেরকে নিয়ে একটু আবাসন ব্যবস্থা করতে পারি কি না, আসলে এই চিন্তা ভাবনা থেকেই আমাদের এই এই মূলত এই ব্যবসায় আসা। তা যাক, আমার সঙ্গে আমরা যারাই ম্যানেজিং পার্টনার হিসাবে আছি, আমাদের রিপন ভাই, তারপরে <clears throat> হাকিম ভাই, তারপরে সুমন ভাই, সবাই ভালো মনের মানুষ। আমাদের এখানে মূলত 7টা প্রজেক্ট। এই যে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের সপ্তম প্রজেক্ট। ওই যে বাম সাইডে তাকাইলে দেখা যাবে আমাদের 10 তলা একটা হয়ে গেছে, আরও দুইটার আন্ডার কনস্ট্রাকশন চলতেছে মোটামুটি, সেখানে আমরা যাব। তাই আগের প্রজেক্টগুলিতে আমরা শেয়ার ছাড়ছিলাম সীমিত আকারে, ওইগুলি সেল শেষ। এখন এই প্রজেক্টের সেল চলতেছে, সীমিত কিছু শেয়ার আছে, খুব মানে সুলভ মূল্যে, যেটা মানে চিন্তা করা যায় না।
মাশাআল্লাহ। জি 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 জি
হ্যাঁ, তাছাড়া আমি আবার আমাদের শরীয়তপুরের লোকজন পেলে তাদের জন্য আর একটু ছাড়ের ব্যবস্থা করছি। সব মিলে মিলে একটা ভালো চিন্তা ভাবনার মধ্যেই আমরা এগোচ্ছি। আর ঢাকা শহরে এখান থেকে এই তো বাবুবাজার ব্রিজ, তারপরেই ঢাকা, কোলাহল মুক্ত, মনোরম পরিবেশ, সব কিছু মিলে ঠিলে হ্যাঁ বসবাসের জন্য খুব খুব সুন্দর ব্যবস্থা। আর দক্ষিণাঞ্চলের বাস স্ট্যান্ড শুনতেছি ইন্টার ডিস্ট্রিক্টের গাড়ি ঢাকাতে আর ঢুকতেই দিবে না, এইগুলি এই কেরানীগঞ্জেই বাস স্ট্যান্ড হবে।
আপনি রাউন্ড করে নিয়ে যান।
এই আমাদের এই প্রজেক্ট থেকে নিকটেই দক্ষিণাঞ্চলের বাস স্ট্যান্ড হবে। হ্যাঁ, সব কিছু মিলে টিলে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর।
জি, আজকে আমরা কিন্তু ওই এক্সপ্রেসওয়ে থেকে এই যে আপনার সাবান ফ্যাক্টরি গলিতে সরাসরি ওইখান থেকে কিন্তু নামলাম, একদম সরাসরি এক্সপ্রেসওয়ের ওই ফ্লাইওভার থেকে নামলাম, নেমেই কিন্তু আমরা বাম দিকে সাবান ফ্যাক্টরি গলি পেলাম এবং এই গলি দিয়ে ঢোকার পরে কিন্তু আমরা 60 ফিটে চলে আসছি। সো এটা আমাদের কাছে খুবই সারপ্রাইজিং লাগছে। জি, আপনি কন্টিনিউ করেন।
এই যে কদমতলী মোড় থেকে রিক্সা আসলে 8 থেকে 10 মিনিটের পথ।
জি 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 জি
হ্যাঁ, আর নতুন আবাসন এলাকা হিসাবে এটা খুব সামনের দিকে রান করতেছে, অদূর ভবিষ্যতে আরও সুন্দর হবে।
জি
সব কিছু মিলে এখানে অতীতে যারাই শেয়ার নিয়েছে, ভালো মনের মানুষ, সবাই মিলেমিশে আমরা এখানে একটা পরিবেশের মাধ্যমে যেন বাকি জীবন চলে যেতে পারি, হ্যাঁ, এই কামনা করছি।
জি আল্লাহ বরকত দান করুক, মাশাআল্লাহ।
আল্লাহ।
আন্তরিক ধন্যবাদ ইস্কান্দার স্যারকে, উনি ওনার চমৎকার বক্তব্যে খুব সুন্দরভাবে ব্যাপারটা ব্যাখ্যা করে দিয়েছেন। তো আশা করি ইনশাআল্লাহ আমাদের সবার জন্য এটা হবে একটা শান্তির আবাসন এবং আপনারাও যারা দেখছেন আপনাদের সবার প্রতি আমন্ত্রণ রইল, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে ইনশাআল্লাহ চলে আসুন এবং যে যার শেয়ার বুঝে নিয়ে গর্বিত মালিক হন। আন্তরিক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। বারাকাল্লাহ ফিহি।